জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি শ্রী শ্রী আচার্যদেবের অমৃত বাণী, দুটি বাণী পাঠ করে শোনাচ্ছি। অন্তর্যামী মানে প্রায়শই বলি কি, যে মনকে যিনি জানেন, মনের বিষয়ে যিনি জানেন বা মনের ভিতরে ঢুকতে পারেন, মনের ভেতরের কথা জানেন, মোটেই তা নয়। মনের ভেতরের কথা যদি জানারই বিষয় থাকত, তাহলে চালককে অন্তর্যামী ভেবে হৃদয় গোপন না করার নিদান তিনি কেন দিতেন? তাহলে হৃদয় গোপন করার সাথে মন পড়ার বিষয়ে কোনো তো সাযুজ্য মানে সংযোগ থাকতো নিশ্চয়ই বটে, তা তো নাই। সহজ কথায় যদি অন্তর্যামিনত্ব বুঝতেই হয়, তাহলে আমার একটা আলমারি পড়ে আছে বন্ধ হয়ে, এবং সেই আলমারির মধ্যে সমস্ত জিনিস এলোমেলো পড়ে আছে। আমি খুলে দিলাম কারোর কাছে এবং তিনি গুছিয়ে দিলেন বা সাজিয়ে দিলেন। যিনি গুছিয়ে দিলেন, সাজিয়ে দিলেন, তিনিই অন্তর্যামী। যার কাছে মন খুললে আমার মনের উথাল পাথাল একাকার করে দিতে পারেন, সমানতা দান করতে পারেন, তিনিই অন্তর্যামী। কিন্তু খুলতে হবে আমাকেই। এই হচ্ছে নিদান শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। আরেকটি ঘটনা হলো, একজন গুরুভাই এসে আচার্যদেবের কাছে তার পারিবারিক ও পেশাগত জীবনের বহু সমস্যার কথা নিবেদন করছেন। মানুষটির এত সমস্যার কথা শুনে বোঝা গেল তিনি সংসার ও পেশা নিয়ে এতটাই ব্যস্ত যে এর বাইরেও যে একটা জগৎ আছে, ইষ্টের জন্য যে সময় দিতে হয় তা তিনি বুঝতেই পারছেন না। শুধু পেশা ও নিজের সংসারেই জীবন সমর্পণ করেছেন। শ্রী শ্রী আচার্যদেব ওনাকে জিজ্ঞেস করলেন, গাড়ির মধ্যে একটা পেট্রোল ট্যাঙ্ক থাকে, দেখেছেন তো? আজ্ঞে দেখেছি।
তো ওই পেট্রোল ট্যাঙ্কের জন্য গাড়িটা বানানো হয়েছে, নাকি গাড়িটার জন্য পেট্রোল ট্যাঙ্ক লাগানো হয়েছে? আজ্ঞে, গাড়িটা যাতে চলতে পারে সেই জন্যেই পেট্রোল ট্যাঙ্ক লাগানো থাকে। আচার্যদেব হেসে বললেন, ঠিক তাই। আপনার পেশার জন্য আপনার জীবন নয়, জীবন রক্ষার জন্যই পেশার প্রয়োজন। শুধু পেশাতেই জীবন সমর্পণ করলে ঠাকুর ধরার আনন্দ পাবেন কিভাবে? আমাদের মধ্যেও বহু মানুষ দেখতে পাই, শুধু পেশা ও সাংসদের দায়বদ্ধতায় মধ্যে এতটা সমর্পিত যে বছরে একবার গুরুবাড়ি যাওয়ার সময় নাকি হয় না। সপ্তাহে অন্তত একবার মন্দিরে যাওয়ার সময় হয় না। সৎসঙ্গে যাওয়ার সময় সারা মাসে একবারও হয় না। শুধু ব্যস্ত, এতটাই ব্যস্ত যে তিনি ভাবেন উনি না থাকলে পৃথিবীর গতি থেমে যাবে, উনি কাজ না করলে অফিসের সব কাজ আটকে থাকবে, উনি একটু মনোযোগ না দিলে সংসার রসাতলে চলে যাবে। বাস্তবে কারো জন্য কিছু থেমে থাকে না। কেউ এতটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ নন যে তিনি ছাড়া অফিসের বা সংসার স্তব্ধ হয়ে যাবে। আমরা নিজেদেরকে মিথ্যাই এত গুরুত্বপূর্ণ ভাবি। এই রকম ভেবে আমরা অলীক সুখ পাই। একজন গুরুভাইকে জিজ্ঞেস করলাম, লাস্ট কবে দেওঘর গিয়েছেন? দাদাটি বলল, আমি ডিপার্টমেন্টের এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছি যে আমার পক্ষে একদিন ছুটি নেওয়া অসম্ভব। গত 5 বছরে আমি একদিনও ছুটি নিতে পারিনি। আমি ভীষণ অবাক হলাম, 5 বছরে একদিনও ছুটি নেননি উনি। উনি না থাকলে নাকি অফিসের গুরুত্বপূর্ণ কাজ আটকে যাবে। কি এক ইলুশনে ভুগছেন। আমি জিজ্ঞাসা করলাম, ঠাকুর না করুন, যদি আপনার পায়ে ব্যথা পেয়ে প্লাস্টার করে 15 দিন ঘরে আটকে থাকতে হয়, অথবা যদি জ্বর টর হয়ে হাসপাতালে ভর্তি থাকতে হয়, তখন ডিপার্টমেন্ট ছুটি দেবে না?
তখন আমতা আমতা করছেন, হ্যাঁ, তখন তো ছুটি দিতেই হবে। আমার বাবা কয়েকটা গরু পালন করতেন। উনি গরুগুলির প্রতি এত যত্নবান ও দায়িত্বশীল যে দেওঘর ঠাকুরবাড়িতে যাওয়ার কথা বললেই বলতেন, আমি 4-5 দিনের জন্য দেওঘর চলে গেলে গরুগুলোকে দেখাশোনা কে করবে? এগুলো তো না খেয়ে থাকবে। এই বলে বলে 3-4 বছর দেওঘর যাওয়া হয়নি। গত বছর ফুসফুসের সংক্রমণ হয়ে প্রায় 15 দিন বিছানায় শয্যাশায়ী ছিলেন। যখন সুস্থ হলেন আমি জিজ্ঞেস করলাম, তুমি যে এই 15 দিন গরুগুলোকে দেখাশোনা করনি, গরুগুলো তো না খেয়ে মারা যায়নি, গরুগুলো একদিনও মন খারাপ করে বসে থাকেনি, কিন্তু এতদিন দেওঘর যাওয়ার কথা বললেই তুমি গরুর দায়িত্ব দেখাতে। বাবা চুপ। এর কয়েক মাস পরেই বিনা অজুহাতে আমার সাথে ঠাকুর বাড়িতে গিয়ে কয়েকদিন কাটিয়ে এলেন। এমন আমাদের মধ্যে অনেকেই সংসার ও পেশায় অযথা এত ব্যস্ত হয়ে পড়ে যে জীবনের আসল উদ্দেশ্য তুললেই যায়, তখনই শুরু হয় মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা, ভয়, অনিদ্রা, নানা ঝামেলা। লিখেছেন ডাক্তার রাজেশ চৌধুরী। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।